আজকে ব্লগের শুরুতে প্রথমেই তোমাদের মাছ দেখিয়ে ভিডিওটা শুরু করলাম আর রান্না বান্না দিয়ে ভিডিওটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আজকের ব্লগটা অনেক সুন্দর হতে চলেছে। সকাল সকাল রান্না করেছি, একদম হালকা পাতলা রান্না, উচ্ছে আলু দিয়ে তরকারি। আর আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে এসছে, আমি ওনাদের বললাম যে রান্না বান্না করার দরকার নেই, আমি রান্না করে দিচ্ছি। তো এই যে দিয়ে এলাম। তারপরে খাওয়া দাওয়া করে একটু পরেই খেলাম হচ্ছে লস্যি। যেই দইটা আমি বাড়িতে বানিয়েছিলাম গরুর দুধ দিয়ে, প্রায় 1 কিলো বানিয়েছিলাম, আগের দিন খেয়েছি। আর আজকে তোমাদের সঙ্গে এই যে আবার রেসিপিটা শেয়ার করছি। এত ভালো লাগে গরমের দিনে লস্যি খেতে, যেটা শরীরকেও খুব ঠান্ডা রাখে। আর যে গরম পড়েছে তার ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা জিনিস হলে শরীরের ভিতরে একটু সত্যি স্বস্তি মেলে কোথা থেকে। তো এই যে লস্যিটা বানিয়ে নিচ্ছি, নুন আর হচ্ছে বিট নুন, চিনি, সঙ্গে বরফ জল আর হচ্ছে একটু বরফ। এইটা হলে জাস্ট ওয়াও। দোকানে আর কি বানাই, টক দই বাড়িতে কিনে এনে এইভাবে যদি লস্যি বানিয়ে খাওয়া হয়, সত্যি শরীরটা একটু ঠান্ডা থাকে। তো তোমাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করে দিলাম, তোমরা তো সবাই জানো কম বেশি লস্যি খেতে। এটা হচ্ছে আমার শাশুড়ি মার মিক্সার। তো শাশুড়ি মার মিক্সারে আমি বানাচ্ছিলাম, আমি এক গ্লাস খেলাম আর আমার হাজবেন্ডকে দিতে গেছি। আর শ্বশুরকে বললাম যে খাওয়ার কথা, কিন্তু বললো না আমার ঠান্ডার দোষ, খাবে না। আর শাশুড়ি মা বললো আমি এগুলো কোনোদিনও খাই না। তারপরে জোর করে এক গ্লাস দিয়েছি, বলছে আমি পরে খাবো, স্নান করছিল তো। তো ওই যে ওর বাবাকে দিলাম, ওর বাবা তো খেয়ে বলছে খুব ভালো হয়েছে, দোকানে আর কি ভালো বানাই, তুমি অনেক সুন্দর বানিয়েছো। যাক, বরের কাছ থেকে এরকম কমপ্লিমেন্ট পেলে বেশ ভালোই লাগে। তো এই যে লস্যিটা বানিয়ে ওকে দিলাম। এখন আমার কাজের যুদ্ধ চলবে, যেটা হচ্ছে সারা দিনে, মানে আজকে রোদের তাপমাত্রা 43 ডিগ্রি, তাও এত গরম, তার ভিতর তো আমাকে কাজ করতেই হবে। চলো কাজগুলো করি আর দেখতে থাকো।
এই যে বসে বসে এই মাচাটা করে পালাটা দিলাম। কি কষ্ট হয়ে গেছে দেখো, দুপুর কত রোদ, মানে এখন এটার অনেক কাজ আছে, একটু আর একটু আছে ওইগুলো ওই দিকটায় পালাটা দিয়ে দিলাম। আমি রেখে দিয়েছিলাম, এই বাসনগুলো এখন মাজবো, তারপর আরও কাজ আছে। আজকে দুপুরবেলা আর ভাত টাত খাবো না, মেয়েটাকে ভাত দিয়েছিলাম খেতে সেই 1 ঘন্টা আগে, হাফটা খেয়েছে আর হাফ বলছে এখানে বসেই খা, এত গরম আমি তো আজকে খাবো না। সিঞ্জিনি আজকে কোথায় যাব বলবো না,
ও সেইখানে গিয়ে বলবো।
ঠিক আছে।
বাবা যাবে।
বাবা বলল যাবো না, যাবো না, যাবো না।
যাবেন?
বেশি খারাপ করে বলে না, তাহলে যাবে, তাই তো?
ইয়েস, তাই খেয়ে নাও।
এখানে যে কয়মন জ্বালানি ছিল সেই জ্বালানিগুলো এক এক করে গোছালাম, গুছিয়ে মানে একটা পালা বানাবো। তারপরে দেখো এইখানে কিছু এই যে মানে যত সব নোংরাপাতি ছিল, যে এই জায়গাটা আবর্জনা হয়ে থাকতো, মুখের সামনে ভালো লাগতো না, প্রায়ই তোমাদের বলতাম। আজকে ইচ্ছা আছে এই জায়গাটাকে ক্লিয়ার করব। তার থেকে বড় কথা, আমার যে পাকাটির পালাটা আছে না, এটা পুরো ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। কত বছরের বানানো যে এই পালাটা, তো সেই উই পোকা ধরে ধরে পাকাটিগুলোকে নষ্ট করে দিয়েছে। তাই ভাবলাম যে বেশি কটা তো নেই, চলো এইভাবে ভেঙে ভেঙে একটা জায়গায় করে একটা জায়গায় রেখে দেবো। আর মুখের সামনে যে জায়গাটা অগোছালো হয়ে থাকে এটাকে পরিষ্কার করব। আজকে মেইন কথা হচ্ছে ঘর বাড়িটাকে সুন্দর করে পয় পরিষ্কার করা। এই 43 ডিগ্রি তাপমাত্রায় আমরা যে গৃহবধূ সংসারের কাজ করি, রান্নাবান্না করি, তারপরে দেখো রান্নাবান্না ছাড়াও কিন্তু বাড়ির অনেক কাজ আছে। শুনেছি কদিন পর থেকে নাকি প্রচুর বৃষ্টি হবে, ওয়েদার চেঞ্জ হবে। তো এই জিনিসগুলো যদি আমি ফেলে রেখে দিই কি করে হয় বলো তো? সংসারটা তো আমার, গুছিয়েও তো রাখতে হবে আমার, কারোর দিকে কোনো জায়গায় গিয়ে শুধু গল্প করলে তো হবে না। তাই জন্য দেখো এক এক করে আমি গোছাতে শুরু করলাম। আর এত মানে কষ্ট হচ্ছে, এমনিতেই গরম, তারপরে আবার ধুলোর কাজ, বুঝতেই পারছো। তো পালাটা ভেঙে নিয়েছি যখন, তো এটাকে তো কমপ্লিট করতে হবে। দেখে মনে হচ্ছে খুব জলদি জলদি হয়ে যাচ্ছে, কিন্তু এটা করতে আমার অনেকটা টাইম লেগেছে। তো দেখো ফাইনালি আমি পালাটা ভেঙে সব মানে যত সব ইয়ে ছিল, যে ডালপালাগুলো ছিল, যেটা দিয়ে পালাটা বানানো ছিল, এক এক করে সব কিছু আর কি সরিয়ে রাখলাম। আর যেইগুলো আমি আর কি ইউজ করতে পারবো না এই পাকাটিগুলো, সেইগুলো ফেলে দিচ্ছি, মানে সবগুলো মাটি জড়ানো। তারপরে এখানটা একটু কুড়িয়ে নিলাম। এখন ঘর দুয়ার সব কিছু কুড়িয়ে পয় পরিষ্কার করবো। এর আগে না আমি জল ছিটিয়ে রেখেছিলাম। আর সিঞ্জিনীর বাবা তো সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে দোকানে বসে, তাই জন্য ওকে আর বলিনি যে তুমি আমাকে একটু কাজ করে দাও। ভাবলাম যে না, বরকে দিয়ে না করালে চলবে, আমি করি। তো আমি না স্নানও করিনি, বাসনগুলো ভাবলাম পরে মাজবো। মেয়েকেও তো ভাত দিয়ে খাইয়ে দিয়েছি, আর ওর বাবাকেও বললাম খেয়ে নাও। ওর বাবা খাওয়ার পরে এই যে দেখো, তার আগে আমি জল ছিটিয়ে রেখেছিলাম। কিন্তু এত ধুলো, এই ধুলোয় কে কাজ করবে রে ভাই, মানে মারাত্মক ধুলো, বুঝতেই পারছো। এমনি এই কালটায় অতিরিক্ত ধুলো, যেহেতু বৃষ্টি নেই, মানে ধুলো মনে হচ্ছে কোনোভাবে যাচ্ছে না।
দেখো বন্ধুরা, এখানে একটা খড়ির পালা ছিল, সেটাকে ভাঙলাম, ওইখানে জ্বালানির পালাটা দিলাম।
ঘর বাড়ি সব কিছু একদম পরিষ্কার করে নিয়েছি। ওইখানে কত জ্বালানি ছিল তোমরা তো জানো। এখন এই থালা বাসনগুলো এতগুলো দেখো, এতগুলো থালা বাসন আছে, এগুলোকে এখন সুন্দর করে মাজবো। দেখো কতগুলো। আর আমার পরিস্থিতি দেখাচ্ছি। আর আমার পরিস্থিতি এই, আজকে 43 ডিগ্রি তাপমাত্রায় সারা দিন কাজ করলাম, মানে দুপুর থেকে এখনও ঘরে যাইনি, স্নান করিনি। আজকে তো শাশুড়ি মা এসছে, ওই জন্য ঘরের কাজটা আজকে বাদ দিলাম। তো সকালবেলাতে এমনিই ঝাড়টা দিয়ে রেখেছিলাম, ঘুম থেকে উঠেই ওনারা চলে এসছে আর কি, মানে আমরা ঘুম থেকে উঠার 1 ঘন্টা পরেই আর কি চলে এসছে। তো চলো এইগুলো মেজে কমপ্লিট করি, তারপর ঘর দুয়ারটা গুছিয়ে তালা মারবো। কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো এই যে কৌটা বাটিগুলো ঘরে রাখছি, এক এক করে এখন গোছাতে হবে। বাসনগুলো মেজে সব মিটকেসে তুলে রেখেছি। এখন আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব বলো তো? দেখে বুঝতে পারছো মেয়েদের যাওয়ার জায়গা বলতে কোথায় আছে? একমাত্র আপন যেখানে গেলে একটু স্বস্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, সেটা হচ্ছে বাপের বাড়ি। তো সেই 7:30টার পরে আমরা এই যে বেরোলাম। আমাদের বাড়ি তো প্রায় 2 ঘন্টা লাগে, যেহেতু রাত্রেবেলা একটু বাইক তো আসতে চালাতে হবে। তো এই যে দেখো 2 ঘন্টা ধরে বাইকে বসে থেকে থেকে মাজাটাও গেছে। আর অনেকটা টাইম আজকে দুপুরবেলা কাজ করেছি তো শরীরে একদমই এনার্জি নেই। তো দেখো বাড়িতে ঢুকে গেলাম, বাড়িতে ঢোকার পর সেই আলাদা একটা শান্তি লেভেলটাই তাই।
ও মা ভালো আছো? এ আমারও ধরে না, আমার কি বাবারে কত কষ্ট করছে।
ভালো আছিস দি?
হ্যাঁ ভালো আছিস? এ আদিতি কেমন আছো মা?
হ্যালো।
এই নাও তোমার জন্য এনেছি, তুমি মিষ্টি ভালোবাসো না?
ওর নেই কেবল 8 কিলোমিটার হাঁটি বাড়ি আসলাম, আসি হচ্ছে
কোন জায়গাতে? বড় মা ভালো আছো?
দেউলির রাস্তা দিয়ে শিলপুর, শিলপুর তোর বাড়ি।
আরে তুমি আবার হাঁটতে যাও।
হ্যাঁ
প্রতিদিন
ভালো আছো বড় মা? এ তুই রুগায় গেছিস কেন? আমি আজকে কাজ করে করে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছে। ও ঠাকুমা কেমন আছো ঠাকুমা? শরীর ভালো?
আমরাই যাই তোমাকে বাড়ি।
ওই যে মাম্পি। ও মা ভালো আছো? মা ভালো আছো? দাঁড়াও আমি আসতেছি কিন্তু। কি এই যে আমার মা রান্না করছে, বড় মা ভালো আছে? বড় মা রূপসা কবে আসবে?
ভালো।
রূপসার রেজাল্ট কেমন হয়েছে?
বাবাকে দেখতে আসার জন্যই আসা। বাবা অনেকদিন পরে বাড়িতে এসছে, তাই বাবা তো টাইমও পায় না, কাজের সূত্রে বাইরেই থাকে, তাই জন্যই আসা। সকালবেলায় যে ঘুম থেকে উঠে মা <clears throat> সিঞ্জিনীকে রেডি করিয়ে দিচ্ছে, আমরা এখন বাড়িতে যাব। মানে এত রোদ চেতে গেছে, ভাবছিলাম ভোরবেলার দিকে বেরোবো। বর্ণালীরা এইমাত্র বেরোলো, শিল্পী তো ঘুমোচ্ছে, না খেয়েই বেরোবো, তাহলে হয়তো একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। আর যে রোদ, দুপুরবেলা তো বেরোনোই যাচ্ছে না। এই সকালের 10, 8:30, 9টার রোদই মনে হয় ভীষণ তাপ, বাইরে তো বেরোনোই যাচ্ছে না। তো চলো বাড়িতে যাব। ওই যে সিঞ্জিনী রেডি হয়ে গেছে। ও মা, ওর এক কাপ চা দাও। খাবি চা খাবি? আচ্ছা চা মা, ওর এক কাপ চা আর বিস্কুট দাও, খেয়ে নি। আমি তো এই যে দেখো আমাদের মাঠটা দেখাই, বাড়ির পরিবেশটা। এই কয় মানে কালকে তো রাত 8:30টায় এসছি, এখন আর কি সবকিছু মানে তোমাদের দেখানো হয়নি, বাড়ি এসে এত ব্যস্ত হয়ে গেছিলাম। আর আমাদের এখানে যে রাত্রিবেলা মনে হয় কি এসির মতো হাওয়া দেয়। চলো, আর আমরা কালকে কি করেছি দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই ঘরটায় সবাই মিলে ঘুমিয়েছি, সব ঢালাই বিছানা। তার একটাই কারণ হচ্ছে ওইখানে এসি আছে তাই। আমার বাবা আসছে অনেকদিন পরে। বাবা হাই বলে দাও। এই যে আমার বাবা মানে প্রায় 4-5 মাস পরে বাড়িতে এসছে, ওই জন্যই আসা, না হলে আসা হতো না এই গরমে। চলো দেখাই তোমাদের একটু বাইরের পরিবেশটা। কি গরম পড়েছে, কবে যে বৃষ্টি নামবে তবেই আমি স্বস্তি পাবো, এরকম একটা পরিস্থিতি। অরিন, মাছ পেয়েছিস? সকাল থেকে কত মাছ ধরছে, দাঁড়াও দেখাচ্ছি। ওয়াও, দেখো পুটির গুলো সাইজ দেখো। তারা বাবার একটা দেখাই নিয়ে আসি। ইসি ইসি পড়িস না, পড়িস না। এই দেখো, দেখো কি সুন্দর পুকুরের থেকে মাছ ধরছে। ও মা দেখো অরিন কি সুন্দর মাছ ধরেছে মা। এইদিকে দেখো কি মোটা মোটা পুঁটি, দেখো সাইজ কি। এই বাবা, এত সুন্দর মাছ। এই পুঁটিগুলো দিয়ে যদি একদম জিরে বাটা, দু কোয়া রসুন দিয়ে ভালো করে তেল দিয়ে মেখে টিফিন কারিতে দেওয়া হয়, ওহ দুর্দান্ত লাগবে। বাপ ধরছিস তো? শোল মাছ পাবি তো নাকি? দেওয়ার সাথে এই দেখো, দেখো কিরকম দিচ্ছে আর ধরছে। এই মাছটার সাইজ দেখো। ওহ অরিন, তুই তো দারুণ মাছ ধরতে পারিস রে বাবা। দেখো সকালবেলার একটা সুন্দর দৃশ্য দেখিয়ে দিলাম। অরিন এত সুন্দর, আর দেখি পারে কিনা।
পরে।
চলো ওমা ওয়ারিন টোপ দিচ্ছে আর ধরতেছে। এমন তোর ছেলের মাছ ধরা দেখে যা, খালি দিচ্ছে আর উঠাচ্ছে। এনে যদি 10 মিনিট থাকে 100-200 গ্রাম মাছ পাই যাবি, তুই নিয়ে যাবি বাড়ি যাওয়ার সময়। দেখ তুই 10 মিনিট থাক, দেখ কিরম দিচ্ছে আর ধরতেছে। আমি চারটে একসাথে দেখালাম। এই যে মাম্পি এখন বেরিয়ে যাবে, তো যেতেই হবে, ডিউটি করতে হবে নাকি এই গরমে?
যেতেই হবে।
একটু হাতে এরকম একটা গ্লাভস কিনে নিস পরে না যাওয়ার জন্য। তোর জামাই ওটা কিনছে 30 টাকা দিয়ে, দেখ।
ওই স্কিন কালারের
হ্যাঁ, আর টুপি তো পরিস।
সকাল সকাল আমার বোন বেরিয়ে গেছে, তো এর ফাঁকে আমিও রেডি হয়ে নিলাম। রোদ ওঠার আগেই বাড়িতে যাব ভেবেছিলাম, অনেক ভোরে উঠেছি, কিন্তু ওই যে যাওয়া কি আর হয়। আমার বরকে উঠালাম, মেয়েকে বললাম ওঠ, ওঠে না। তারপরে গিয়ে রেডি হলাম। তারপর বাবা একটু কাজ কর।
ও হো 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 গাইস দেখো, ও দিন ধর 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 বাবা ধর।
কি সাইজ কি
কলাম না 10 মিনিট এখানে থাকলেই পারে দুই একদিন।
নেই। কালকে তো দিদার আবার খাবে না,
এই জন্য ভালো লাগে না।
এই জন্য ভালো লাগে না।
অরিন কিন্তু ছোটবেলা থেকে মাছ ধরতে খুব ভালোবাসে। এটা হচ্ছে আমার জেঠুর মেয়ের ছেলে। ওকে রেখে যাবে, ওর তো স্কুল ছুটি, তাই জন্য ওকে রেখে যাবে। আর ও এদিকে মাছ ধরতে খুব ভালোবাসে। মামা বাড়িটা এমনই হয়, তাই না? যদি কোনো একটা সুন্দর কিছু পায়। আমরা ছোটবেলা গিয়ে মামা বাড়িতে গিয়ে দাও কাঁচি নিয়ে এই গাছ কাটতে শুরু করে দিতাম, আর ওরা পুকুরে মাছ ধরছে। ওদেরও কিন্তু ছোটবেলার স্মৃতিটা একটু অন্যরকম হয়ে থাকবে, তাই না? এই যে ভিডিওটা করছি, ও হয়তো বড় হয়ে দেখবে মামা বাড়ি গিয়ে এটা করতাম, পুকুরের ভিতর জাল ফেলে বড়শি দিয়ে মাছ ধরে। তো এই যে মাছ টাছ ধরেছে, তো সব মাছগুলো আর কি বলেছি যে ও মাম্পি তুই নিয়ে যাস। তো এই যে দেখো মাছগুলো ধরে এখন রাখছে। আমাদের তো বাড়ি যেতে হবে। আর আজকে হচ্ছে শনিবার। আজকের ভিডিও কিন্তু আমি আজকেই শেয়ার করছি, জীবনে কোনোদিন এরকম করি না। তো আজকে দুটো ব্লগ শ্যুট করব, কালকে থেকে আজকে অবধি ব্লগটা কন্টিনিউ করেই যাচ্ছি তোমাদের জন্য। তো এই যে মাছগুলো ধরে এখানে রাখছে, মানে ওইটুকু একটা মগে রেখেছে, তো যখন তখন পড়ে যেতে পারে। আর অদিতি আর শিল্পী এখনো ঘুম থেকে ওঠেনি। ভাবলাম যে ওরা ঘুমোক, কারণ রাত্রেবেলা না আমরা সেই বোনরাই এক জায়গায় হয়েছি 8:30টার পরে, সেই 12টা পর্যন্ত গল্প করেছি এক জায়গায় বসে। রাত্রেবেলা ঘুম হয়নি, ভোরবেলা বাড়ি যাওয়ার জন্য।
এই মাছটা একটু মরে যাওয়ার ইয়ে আছে তো, তাই জন্য একটু ফু দিলাম মুখে। বাহ দেখো বন্ধুরা, এরম যদি মাছ হয়, জ্যান্ত মাছের ঝোল, রুটির সাইজ দেখ। এই ঠিক আছে তোর জল দেখ।
আমার সিঞ্জিনিরও খুব ইচ্ছা ছিল দিদুন বাড়িতে থাকবে, কিন্তু ওই যে আমার জন্য ওর বাবার জন্য থাকতে পারলো না, আমাদের ছাড়া তো থাকতে পারে না। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো এই যে লাস্ট মাছটা আরও ধরবে আর কি, আমরা তো বাড়ি চলে যাব, তাই জন্য ভাবলাম যে ধরতে থাকুক। আর মাম্পিকে বললাম, এই যে বাবাকে বলছি যে বাবা দেখে যাও পুঁটিগুলোর সাইজ কি, আর এই পুঁটি কিন্তু দেশি পুঁটি, এইটাই কিন্তু কোনো ভেজাল না। তারপরে ওর বাবাকে বললাম চলো, এইরকম বড় বড় পুঁটি পাচ্ছে, কি সুন্দর দেখো। অরিন কিন্তু মামা বাড়ি এসে সেই উপভোগটা করে। সিঞ্জিনি একটু বড় হলে রেখে যেতে পারতাম, মা অনেকবার বলছিল ওকে রেখে যা, আমি একদিন গিয়ে দিয়ে আসবো ওখানে। আমি না যতই হোক মেয়েটাকে রেখে ভরসা পাই না, আমার খুব খারাপ লাগে। ওর ঠাম্মিও যদি বলে যে আমার কাছে দাও, আমি ওর পিসিমানির বাড়ি নিয়ে যাই, একবার নিয়ে গেছিলো তখন খুব শরীর খারাপ হয়েছিল, তারপরে আর ভালোই লাগে না।
যা আসে মাম্পি, বিধানরে নিয়ে যাস, তোদের ওই কাদার মেলায় আমি যাবো না রে।
আচ্ছা তুইও যা, ওই মেলায় যাস আমাকে। কাদা নাই এখন, কাদার মেলা দেখছি।
এই যে সিঞ্জিনি দেখো চটি হাতে নিয়ে। আমা আসলাম, আড়াকুমা আসলাম, ভালো থেকো। হ্যাঁ বাড়ি যাই। অদিতি চলে গেলাম।
জিনিস তো সিঞ্জিনির জুতো তো মনে হচ্ছে বড় বড়।
তো বন্ধুরা এই যে অনেকদিন পরে বাড়িতে আসলাম, আবার কবে আসতে?
কেন বললি তো।
সবাইকে বলে টলে এখন বেরোবো, রোদটা পুরো মাথার উপর, কিন্তু আজকের কপালটা আমাদের ভালো, রাস্তায় যাওয়ার সময় বেশি একটা রোদের দেখা মেলেনি আর কি। তো ওই জন্য আর কি চলো যাওয়া যাক। বর্ণালীরে তো বেরিয়ে গেছে, তো বাবাও এই যে রাখতে আসলো আমাদের রাস্তা অবধি। তো এই যে পরে আবার যাবো, একটু ঠান্ডা পড়ুক। কোথাও গরমে গিয়ে শান্তি নেই, বাড়িতেও যেমন গরম বাপের বাড়িতেও গরম, কিন্তু রাত্রেবেলাটা ওই খুব সুন্দর হাওয়া দেয়। তো অনেকটা রাস্তা পেরিয়ে দেখো বাড়ির কাছে এসে একটা দোকান থেকে আমরা কচুরি নিয়ে নিলাম। কচুরি খেতে অমনি বসছি, কচুরিটা খুব তুলতুলে ছিল, কিন্তু এই দেখো তরকারিটার ভিতর মনে হচ্ছে ফ্যান দিয়ে রান্না করেছে, এত বাজে খেতে। তারপরে চলে আসলাম বাড়ি। এখন মেয়েটা মনে হচ্ছে এনার্জি পাচ্ছে না, বাইক থেকে নামতেই পারছে না, কারণ সকালবেলা বুঝতেই পারছো শরীরটার ভিতর এমনি ম্যাচ ম্যাচ করে, ঘুম থেকে ওঠার পর মনে হয় জোরই পায় না। তো এই যে বাড়িতে এসে দেখো আসার সময় পনির নিয়ে এসেছি, রান্না করবো দুপুরবেলা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এখন টাটা, বাই বাই, দেখা হচ্ছে একটি সুন্দর ব্লগ নিয়ে।